আমরা এই ছোট্ট মানি ব্যাগে অনায়াসে চল্লিশ হাজার টাকা পর্যন্ত রাখতে পেরেছি। ভাবতে পারছেন এই ছোট্ট মানি ব্যাগ কতটা ইউজফুল? আচ্ছা, ওয়ালেট বলতে আপনি কি চিন্তা করেন আর আমি কি চিন্তা করি? আমি চিন্তা করি top security, style, more comfort and more facilities. শুরুতেই বলতে চাই এর স্ট্রং জিপার নিয়ে। এটিতে একদম স্মুথ হাই কোয়ালিটির জিপার ইউজ করা হয়েছে। আমরা ডে টু ডে ইউজ করতে করতে আরও স্মুথ হয়ে যাবে এবং জিপারের রং নষ্ট হওয়ার কোনো পসিবিলিটি নেই। যদি এক বছরের মধ্যে জিপারের রং উঠে যায়, তাহলে আমরা অবশ্যই এটি রিপ্লেস করে দেব। এরপরে ভিতরে আছে ছয়টা কার্ড স্লট, যেগুলো ডে টু ডে কাজে লাগবে এবং বাহিরেও আমরা ইজি অ্যাক্সেস কার্ড স্লট পাচ্ছি, যেখানে আপনি এমার্জেন্সি যে কোনো card, student card, metro card এবং ব্যাংক কার্ড রাখতে পারবেন। তারপর যদি বলি ভিতরের স্পেসের কথা, এখানে অনেক ডকুমেন্ট একসাথে রাখতে পারবেন। আর যদি বলি ক্যাশের কথা, আমি এই ওয়ালেটটিতে চল্লিশ হাজার টাকা পর্যন্ত একসাথে রাখতে পেরেছি। সো আপনিও অনায়াসে বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার সব কিছুই একসাথে রাখতে পারবেন। এরপরে খুব গুরুত্বপূর্ণ একটা ফিচারের কথা বলি, যা আপনার চাবি রাখা কিংবা কয়েন রাখার জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট চেম্বার। এবার যখন আপনি সব কিছু নিয়ে নিলেন, তখন আপনি সুন্দর করে জিপারটা লক করে দিবেন। এখন যারা অর্ডার করতে চাচ্ছেন তাদের জন্য আমাদের twenty percent student offer campaign চলছে। আমাদের এই প্রোডাক্টটা দুইটা কালারের মধ্যে পাওয়া যাচ্ছে, একটা হলো ব্ল্যাক আর একটা হলো রেড ওয়াইন কালার। দুইটা কালারই মোস্ট প্রিমিয়াম। স্টক সীমিত, তাই নিচে দেওয়া অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার পছন্দের ওয়ালেটটি এখনই বুক করে ফেলুন। আমরা দিচ্ছি সারা দেশে ক্যাশ অন ডেলিভারির সুবিধা।